জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি প্রথম বর্ষের রসায়ন দ্বিতীয় পত্র পরীক্ষা আগামীকাল অনুষ্ঠিত হবে। আজকের ভিডিওতে এই সাবজেক্টের ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্নের সাজেশান আপনাদের সাথে শেয়ার করব। সাজেশানটিতে যত প্রশ্ন রয়েছে প্রশ্নগুলো কমপ্লিট করলে আপনার পরীক্ষাতে যে 12টি প্রশ্ন আসে তার মধ্যে 10টি প্রশ্ন আপনি 100% উত্তর করতে পারবেন। তো যাই হোক, ক বিভাগের যে প্রশ্ন রয়েছে প্রতিটি প্রশ্ন কমপ্লিট করবেন। অনেকে প্রশ্ন করতে পারে যে ভাইয়া খ এবং গ বিভাগের প্রশ্নগুলো কেন দেওয়া নেই? আসলে ওইগুলো টাইপিং করার মতো তেমন টাইমও পাইনি আমি। আপনারা যেটা করবেন, 2020 সাল, 2018 সাল এবং 2016 সাল এগুলোর যে প্রশ্নগুলো রয়েছে এগুলো কমপ্লিট করার চেষ্টা করবেন। আর আপনারা একটু লক্ষ্য করলেই দেখবেন যে যে প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ বেশি, বিশেষ করে আপনার কলেজ থেকে বলে দিয়েছে, অনেকে সাজেশান আছে, অনেকের আবার গাইড আছে, সেখানে কিন্তু দেওয়া হয়েছে যে এই প্রশ্নটি গুরুত্বপূর্ণ। সো ওই প্রশ্নগুলো কমপ্লিট করার চেষ্টা করবেন। তো এই সাজেশানে টোটাল প্রশ্ন সংখ্যা হচ্ছে 35টাই। 35টা প্রশ্ন পড়লেই মোটামুটি আপনার 12টি প্রশ্নের মধ্যে 10টি প্রশ্ন আপনি 100% লিখতে পারবেন এবং 10 মার্কই পাবেন। সো এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন সবাই, ধন্যবাদ।